Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছে একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। সকাল এখন অনেকটাই বেলা হয়েছে, হ্যাঁ আজকে একটু বেলা বেশিই হলো, কারণ আছে সেটা বলবো, প্রথমেই বলবো না, কারণ ওই সমস্ত জিনিস শুনতে কারোরই ভালো লাগে না। তা সব সেরে এসে এখন এই একটু চা খাবো। তোমার দাদাভাই পড়াতে হয়েছিল, তোমার দাদাভাই চলে আসলো পড়িয়ে। এই চা রয়েছে, এই যে লিকার চায়ের সাথে, একদম চিনি ছাড়া লিকার চা, একদম চিনি ছাড়া লিকার চায়ের সাথে চা খেয়ে নি, বুঝেছো? আজকে রবিবার। হুম, ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম, সারাদিন সঙ্গে থেকো আর দেখতে থাকো। ভাতটা উপর দিয়েছি, বুঝেছো? অনেক কিছু দেখানো হয়নি, দেখাচ্ছি তারাও ধীরে ধীরে। ভাতটা উপর দিয়ে দিচ্ছি আর এই সকালের টিফিনের আয়োজন করছি। কড়াইতে ওখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কি করছি বলো তো? গেস করো, গেস করো কি করছি, কি করছি গেস করো। হুম, কে কে খাবে গো? চলে এসো আমার বাড়ি। ওসব আসবে কি, তোমরা যখন আসবে তখন শেষ হয়ে গেছে যাবে, মানে আমার খাওয়া হয়ে হজমও হয়ে যাবে তোমরা যখন আসবে, তাই না বলো? রঙ্গে শুধু শুধু বলছি। হ্যাঁ,
কেউ আসবে বলে রেখে দেবে।
যদি কেউ আসবে বলে রেখে দেবো, তাহলে যখন কমেন্ট করবে তখন তো ভিডিওটা যাবেই কালকে। তোমাদের দাদাভাই বলতে যদি কেউ আসবে বলে রেখে দেবে, ভিডিওটা বেরোবেই তো কালকে।
তাহলে এরকম আপ্যায়ন কেন?
এরকম আপ্যায়ন কেন করি? তোমাদের দাদাভাই বলে এরকম আপ্যায়ন কেন করি? আসলে কি ভালোবাসি তো তাই। ভালোবাসলে তাদের ভালো লাগার জিনিসগুলো তো একটু শেয়ার করতে হয়, তাই না বলো?
ঠিক আছে, যদি কেউ বলে আসবে কালকে আবার রেখে দেবো।
আচ্ছা সেটা করতে পারো, তোমাদের দাদাভাই এক পায়ে রাজি, চলে আসবে। যদি কেউ আসবে বলো, চলে আসবে, তোমাদের দাদাভাই আবার নিয়ে আসবে, আমি আবার করব। আমি রান্না করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছি।
কম্বিনেশনটা ভালো, তোমার রান্না করা, আমার বাজার করা।
হ্যাঁ, আমার রান্না করা, তোমাদের দাদাভাইয়ের বাজার করা। এই সকালের টিফিন, এটা কি বলো তো? মাছের তেলের বড়া, বুঝেছ? মাছের তেলের বড়া, গরম গরম ভাত, সাথে একটু শুকনো লঙ্কা ভাজা হলে ভালো হতো, কিন্তু খাবো না গো, বেশি লোভ ভালো নয়। এখন একটু বুঝে শুনে খেতে হবে, তাই না বলো? যাতে সারা জীবন খেতে পারি। একদিনের খাওয়া না, জীবনে অনেক খেতে। এই এইটা চালালেই ব্যাস, কিচ্ছু শোনা যায় না, এত আওয়াজ। না ভেবেছিলাম হবে না, হয়ে গেল, একইতেই হয়ে গেল। এই মাছের তেলের বড়া, কুচিনাটা চলছে, আওয়াজ দেখেছো?
হোক, আস্তে আস্তে হোক, হতে টাইম লাগবে। গ্যাসটাকেও কমিয়ে দিয়েছি, নাহলে না ভেতরে কাঁচা থাকবে, টাইম লাগবে হোক। আর এখানে রয়েছে আরেকটু তেল, বুঝেছো? এই তেলটা এই যে puisak দিয়ে হবে, puisak দিয়ে এই তেলটা রান্না করব। puisak জন্য কুমড়ো আলু সব কেটে নিয়েছি, দাঁড়াও। আর রান্না হবে কি বলতো, দাঁড়াও, এই দেখ, বলো এটা কি? এটা হচ্ছে, কেউ বলে তেজপাতা মাছ, কেউ বলে শাপলা, না কে শাপলা মাছ বলে, এটা হচ্ছে sankormach। আমার মেয়ে ছোটবেলায় খুব ভালো খেত, এই দেখো sankormach, এখন খায় না জানো। ও শুধু বলতো, আর এই শীতটা গেল না, তারও এটা এই শীতে না তো হলুদ খেয়েছে, জিভটা লাগা হলুদ হয়ে গেছে। এই শীতে তোমার দাদাভাই বলেছিল যে sankormach আনবো, ও মা sankormach আনবে, তা ও কি চিৎকার, বলে কি এত মানে দুষ্টু বুদ্ধি, এই তো আর কটা মাস একটু অপেক্ষা করো, তারপরে আমি তো থাকবো না, তারপরে খেও। বুঝেছো? ও যদি ভিডিওটা দেখে বলে ও তো sankormach খাচ্ছ। sankormach ভালো লাগে না বলো? যারা খাও তারা জানে sankormach কেমন লাগে, যারা খায় তারাই বলছে যে sankormachের কি স্বাদ, আর বাসি তো আরো ভালো লাগে। উল্টে দিই, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিই, উল্টে দিয়ে খিদে পেয়ে গেছে। যেটা বলছিলাম সকালবেলা কেন দেরি হলো, ওই নিচে যে বৌদি আছে না, ওর বাবা মারা গেছে। আমি তখন বাথরুমে সব কাজ হয়ে গেছে, বাথরুমে গেছে স্নান করতে, তখনই শুনছি ফোন আসলো একটা, মাংস, তখন আমার সবাই মাংসটা ঢেলেছে, অসুস্থ ছিল, অনেক দিন ধরে অসুস্থ ছিল, আরজি করে ভর্তি ছিল, মাংস খেতে চেয়েছে আর পুঁটি মাছ খেতে চেয়েছে। সে বৌদি মাংস এনেছে, মাংস রান্না করে যে নিয়ে যাবে, আর পুঁটি মাছ ভেজে নিয়ে যাবে, ব্যাস এই তো হলো। খুব খারাপ লাগে, খুব কষ্ট পেয়েছে মানুষটা, অনেক দিন ধরে হসপিটালে ছিল, অনেক দিন ধরে ভেন্টিলেশনে ছিল, মাঝে এমন অবস্থা না, মানে আমরা ভাবছি এই মনে হয় কোনো খবর আসলো, এমন অবস্থা হয়েছিল। মানে ওখানে রাতও জেগেছিল, রাত্রে ছিল বৌদি ওখানে, কষ্ট পাচ্ছিল ঠিক আছে সে তো জানি, কিন্তু প্রিয়জন গেলে তো আর আসবে না, যার যায় সেই বোঝে।
ওর মা আগেই মারা গেছে, এই বাবাই ছিল। আর কি, আর বাপের বাড়ি বলতে আর কিছু রইলো না। হোক ওই পিঠটা হোক। এই দেখো বড়াটা হয়ে গেছে, দেখো। এবার আমি এখানেই এই তেলে একটুখানি পাঁচফোড়ন সোমবার দিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল ছিল, বেশি তেল দিইনি, অল্প একটু সরষের তেল দিয়েছিলাম। পাঁচফোড়নটা একটু ভালো মতন ইয়ে হয়ে গেলে এটা দিয়ে দিচ্ছি। আর আলাদা আর কোনো তেল দেবো না, এইখান থেকে যা তেল বেরোবে বাবা, কিচ্ছু লাগে না গো এই রেসিপিতে। একটু নুন দিয়ে দিলাম, শুধু এই পাঁচফোড়ন সোমবার আর নুন হলুদ আর মিষ্টি, শাক পাতায় তো একটু মিষ্টি লাগেই। এবার এখানে পুঁই শাকটা দিয়ে দিলাম। টিফিনটা খেয়ে নিই। এই টিফিন ভাত ছাড়া ভালো লাগবে না, বুঝেছো? তা সেটার জন্যেই একদম ভাতও গরম, এইমাত্র উপর তুললাম, শাকটা বসিয়ে এসেছি। না বসে পড়ো। আর এখানে একটুখানি শশা কাটা আছে, আরেকটু আসে তোমাকে তো দেখাই যায় না গো। দাঁড়াও আর একটুখানি এদিকে সরাও না, একটুখানি ওদিকটা তোমাকে একটু দেখা যাবে না বলো?
উফ,
একটুখানি একটুখানি সরাও, একটু আরেকটু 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 আরেকটু, একদম পারফেক্ট। ওই যে মাথা কাটা যাচ্ছে, এটা ডেঙা না, ওখানে তুলে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, এতটা দিলে কেন?
খাও, ভালো খাও, খাও।
খাও মানে?
বড়া বুড়ি খাওয়ার মাস্টার। কটা বলো? এক দুই তিন চার পাঁচ ছয়।
তুমি কি, তোমার দাবিটা কি বলতে পারো আমায়? রেখে দাও দরকার হলে।
থাকে না বাবা, সকালে দুপুরে, হ্যাঁ দুপুরে খাওয়া যাবে, খেলে হবে, হজম করতে হবে তাই না?
এর সঙ্গে ভালো লাগতো একটু শুকনো লঙ্কা ভাজা, কিন্তু একদম এটা একদম খুব খারাপ।
শুকনো লঙ্কা ভাজা দিয়ে এটা খাওয়ার পর দুধ চা খাবে বা কফি খাবে, দেখবে দারুণ।
হুম, তেলটাও ভালো ছিল, একটু তিতে নেই।
তিতে থাকবে কেন?
হুম, এক একটা তেলে তিতে থাকে না।
তিতে থাকবে কেন? কাতলা মাছের তেল তো।
খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে আসছি। breakfast করে ব্রেকফাস্টে বাসন টাসনগুলো সব ধুয়ে নিলাম, সব পরিষ্কার করে ফ্রাইং প্যানটাও আমি পরিষ্কার করে নিলাম। শাকটা হয়ে গেছে। breakfast যখন করছি তখনই তো শাকটা বসিয়ে দিচ্ছি, শাকটা হয়ে গেছে। এখন এই মাছের ঝোলটা করে ফেলবো। মশলাটা হয়ে গেছে, এই দেখো মশলাটাও এখানে হয়ে গেছে। তা এখানে আমি ইয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এই যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। মাছটা এবার ভেজে নেব, মাছটা ভেজে নেবো। শাকটা একটু দেখাই, ফাইনাল লুকটা দেখাই শাকটা, দাঁড়াও ভালো লাগবে। দেখো puisak। এবারে sankormachটা রান্না করি। আর এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি, তারও পেস্টটা দেখাই। এই যে পেস্ট, এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো আর একটু সাদা জিরে। এই ফ্রাইং প্যান বসিয়ে এবার দেখো কর ধোয়া উঠছে, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। কুচিনা, যেই কুচিনাটা অন করবো আর কিচ্ছু শোনা যাবে না। কুচিনা না ই করলে হয় না, ঘরটা নষ্ট হয়ে যায়। চালিয়ে দিয়েছি কুচিনা, এবার মাছটা দিয়ে দিই। মেয়ে ফোন করেছে বুঝেছো, দাঁড়াও। এবার সাদা গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, দেখো এই যে মাছ ভাজাটা, মাছ ভাজাটা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা করে ফেলি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আলুটা দিয়ে দিলাম এখানে। আলু একদম প্রায় গুনে গুনে দিচ্ছি, বেশি আলু দিয়ে গো, এই তো দুজন মানুষ খাবো।
আলুটা সামান্য ভাজা ভাজা করে এবার আমি নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার আলুটা আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু মিডিয়াম ভাজা ভাজা করে। তারপরে এখানে যে মশলার পেস্টটা আছে সেটা দিয়ে দেবো। মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে ভালো মতন কষিয়ে নিলাম। মশলার পেস্টটা তোমাদের আগে বলেছে কিনা জানি না, এখানে আছে হচ্ছে মশলার পেস্টে আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো সব দিয়ে, আর একটু গোটা সাদা জিরে দিয়ে এটা পেস্ট করেছি মিক্সিতে। কষাতে না খুবই টাইম লাগে, যে কোনো জিনিস, বিশেষ করে পেঁয়াজের রান্না কষাতে খুব টাইম লাগে। একদম মানে লোতে করে আস্তে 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 কষাতে হয়, নাহলে পেঁয়াজের গন্ধটা থেকে যায়, খেতেও ভালো লাগে না। তাহলে বেশ কিছুক্ষণ কষিয়ে এবার আমি জল দিয়ে দেবো। খুব একটা বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো গাঢ় রাখবো ঝোল, দুজন মানুষ খাবো।
ঝোলটা ভালো মতো ফুটে উঠলে এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি।
রান্না বান্না হয়ে গেছে বুঝেছো। তখন তো রান্না করতে করতে মেয়ে করলো ভিডিও কল, সে মেয়ের সঙ্গে কথা বলছি। এই কথা বলতে বলতে রান্না করেছি। দুটো ফোনে তো, দুটো ফোনই ব্যবহার করি আমি যখন যেটা কাজে লাগে। এখন খেতে বসে ভাবলাম একটু তোমার সাথে ফাইনালি একটু শেয়ার করি। দাঁড়াও একটু শেয়ার করে নিই। সকালে যে মাছের তেলের বড়া করেছিলাম, দাঁড়াও এই দেখো চার পিস বড়া আছে। হুম, আর এই যে মাছের তেল দিয়ে puisak, দেখো বেশি puisak আনেনি, কি হবে বেশি puisak আনে, আড়াইশো puisak এনেছি, নাহলে আবার তো কত তাহলে?
চারশো আড়াইশো।
ও সরি সরি চারশো। আমার না এগুলো খুব গন্ডগোল হয়। এইবারে বাজারে যদি আমিও গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, বাজারে ভিডিওটা আছে ছাড়বো, দাঁড়াও কোনটা আগে ছাড়ি ঠিক নেই। আর এখানে আছে দেখো এই যে শঙ্কর মাছটা। রান্নাটা কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট দেখেছি। শেষে জল ঢেলে, মানে জল ঢেলে মানে কি মাছের জলটা দিয়ে মাছটাও দিয়ে দিয়েছিলাম। শেষে শুধু একটু গরম মশলাটা অ্যাড করেছিলাম, আর কিচ্ছু না। রান্নাটা আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, রান্নার রেসিপিটা তোমরা তো অনেকে জানো, তাও আমি আমার মতন করে করেছি যেটা সেটাই দেখিয়েছি।
এবার খাওয়ার গোছাবো, বুঝেছো? এবার খাওয়ার গোছাবো। কুলের চাটনি আছে, ফ্রিজে আছে, বের করা হয়নি যেহেতু আগে, এখন আর বের করবো না, ঠান্ডা তো, ঠান্ডা লাগবে তাহলে। কুলের চাটনিটা বের করবো না, এই দিয়ে এখন খেয়ে নিই রবিবারের দুপুরের লাঞ্চটা। এটা আর কি শেয়ার করবো তোমাদের সাথে, এখন এই বসে খেয়ে নিই। সকালেটা শেয়ার করেছি, ওটা মজাদার খাওয়ার ছিল। এখন টুকটুক টুকটুক করে ডাটা চিবাবো, অনেক টাইম লাগবে, ভিডিওটা তাহলে আরও বড় হয়ে যাবে। হুম, আবার আসছি, দেখি খেয়ে উঠে আসতে পারলে ভালো, না হলে আবার সন্ধ্যেবেলায়। খেয়ে দিয়ে একদম বাসন টাসন মেজে বাইরের থেকে শুকনো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এই আসলাম। আজকে যা খেলাম না গো রবিবারের দুপুরটা, দারুণ খেলাম। পুঁই শাকটা দেখো, ওইটুকু পুঁই শাক তাও রয়ে গেল, আর খাবো না রাতে, আর পুঁই শাক খাবো না। ওরা ওকে তাই বললাম যে তুমি কি আর খাবে রাতে? বলে না আমি আর খাবো না। মাছের তেলে বড়া একটা নিয়েছি, আর রয়েছে তিনটে। ওরা যদি খায় পরে খাবে, ওরা মনে হয় না খাবে সব কালকে আবার। যাই করি না কেন তাই থাকবে, এমনিতেই তো থাকতো, এখন তো আরোই। ওই পুঁই শাক রয়ে গেল। আর মাছ, অতগুলো মাছ মনে হয় না আমি আর ওর বাবা খেয়ে তুলতে পারবো, মাছও থেকে যাবে। তাই সেই বুঝে আবার কালকে রান্না হবে। খুব ভালো খেয়েছি পুঁই শাকটা, যা খেয়েছি না, আহ একদম। আমার মেয়ের বিয়েতে, বিয়ের দিন দুপুরবেলায় ছেঁচড়া ছিল না গো, কিন্তু মানে আমি ওটা বেশি জোর দিয়ে বলেছিলাম যে বিয়ের দিন দুপুরে ছেঁচড়া হবে না, মেয়েরা বিশেষ করে ভীষণ ভালোবাসে, মেয়েরা কেন ছেলেরাও ভালো খায়।
বিয়ের দিনও ছিল, বাসি বিয়ের দিনও ছিল।
মাছের বাসি বিয়ের দিনও ছেঁচড়া ছিল, বাসি বিয়ের দিন ছেঁচড়া ছিল কই জানি না তো, বাসি বিয়ের দিন তো আমরা খেয়েছি, ছেঁচড়া পাইনি।
কি খেয়েছো? বাবা বাবা
আর আর ইয়ে নেই। বিয়ের দিন তো প্রথম কথা আমি আর ওরা উপোস ছিলাম, বিয়ের দিন তো খাওয়ার কোনো প্রশ্নই নেই। বিয়ে গোধূলি লগ্ন হলো, খেতে খেতে আমরা কখন খেয়েছি সাড়ে নটা দশটা, তখন একটুখানি ওই চিকেন ওই কাবাব করেছিল আর পনির কাবাব করেছিল। পনির কাবাবটা খাইনি, চিকেন কাবাব কটা
করেছিল? কে করেছিল নিজের মেয়ের বিয়ে?
মানে করেছিল, মানে করা হয়েছিল, করা হয়েছিল।
করা হয়েছিল।
তোমার দাদাভাইকে নিতে পারছি না, ওখানে বসে বসে খেলা দেখছি, কিন্তু জানোই তো
খেলা দেখছি না, আমি সেশনে মেসেজ করছি।
ওকে নেওয়া যাবে না, নেওয়ার মতন অবস্থা নেই, বুঝেছো, বুঝেই নাও।
ইস, কি সব কথাবার্তা।
না তা কি কী সব কি তুমি ইয়ে করবে না, জামা গায়ে দেবে না, আমি কি বলবো আর। তা ওই জন্য ওটা খাইনি, মানে খাইনি মানে খেতে পারিনি। আর মানে বাসি বিয়ের কথা আর কি বলবো, না বলাই ভালো, ওই দিনটা আর মনে রাখতে চাইও না আমি। আজকে এই জন্য এত ভালো যে পুঁই শাকটা এত ভালো ছিল না গো, এইবার বাজার থেকে নিয়ে এসেছি, তোমার দাদাভাই আর আমি বাজারে গেছিলাম, ভিডিও করেছি, বাজারে ভিডিওটাও আছে, এটা ব্লগ ভিডিওর সঙ্গে দিয়েছি, আর এই বাজারে ভিডিওটা পুরো ধরা আছে। দেখি কোনটা আগে দিই, এটাই আগে দেবো, বাজারের ভিডিওটা পরে দেবো। হুম, এটাই আগে দেবো। এবার একটুখানি না আসলে হবে না, হুম, একটুখানি শুই, তারপরে আসছি আবার বিকেলে।
আজকে এখনও সন্ধে দিইনি, চাটা খাওয়া হয়ে গেল। কটা বাজে গো? এখনও সন্ধে তাহলে আগেই চা খাচ্ছি সন্ধ্যের আগে। হুম, কটা বাজে?
হুম হুম ছটা বাজতে পাঁচ।
ছটা বাজে পাঁচ হলো। এতক্ষণ তো একটু ভিডিও দেখছিলাম, দেখছিলাম তো কটা, তখন চারটে পঁচিশ মনে হয়, চারটে পঁচিশ না চারটে চল্লিশ দেখলাম, তখন থেকে ভিডিও দেখছিলাম। তো দেখতে দেখতে দেখো যাই সন্ধ্যেটা দিয়ে দিই। ছুটির দিনগুলো যেন সময় আর কাটে না। তার বাবাকে বলছিলাম ছুটির দিনে সকালবেলা বেরোবো আর রাত্রিবেলায় ঢুকবো, এরকম কোথাও জায়গায় যাবো, রাত্রিবেলা এসে শুয়ে পড়বো। আজকে না একটু গরমটা লাগছে না গো? হ্যাঁ গো, ঠান্ডাটা কিন্তু কম। দেখো শিবরাত্রি চলে গেল, কি সুন্দর না, শিবরাত্রি চলে গেল, আবার দেখো বেশ ঠান্ডাটা কমে বেশ গরম গরম লাগছে, বেশ গরম লাগছে। সন্ধ্যাবেলা চা খেয়ে পুজো দিয়ে, আজকে চা আগে খেয়েছি পুজো পরে দিয়েছি। সন্ধ্যাবেলা কি মানে চা খেয়ে তারপরে সন্ধে দিয়েছি, তা দিয়ে তারপরে অনেক কাজ ছিল, সেই কাজগুলো সারলাম। ওই ব্ল্যাঙ্কেটগুলো সব ব্ল্যাঙ্কেটগুলো তুললাম, বাইরে থেকে তো ভীষণ ধুলো পড়ে, তোমাদের তো অনেকবার বলেছি আশেপাশে তো কাজ সবসময় হচ্ছে আর ধুলোও পড়ে প্রচণ্ড, সেইগুলো সব গোছালাম। তারপরে সোফার ঢাকনা টাকনা কভার টভার ছিল যেখানে, সেখান থেকে সরিয়ে একদম সেফ জায়গায়, ভুলে যাই তো এত জিনিসপত্র কোথায় কি রাখি সেটাও ভুলে যাই, তা সেগুলো করলাম। ওগুলো আমি একা করতে পারবো না, তোমার দাদাভাই আর আমি দুজনে মিলিয়ে গুছিয়ে করলাম, করে জায়গাগুলো একটু খালি করলাম। আরও আছে, আরও কাজ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করব। এখন বাজে হচ্ছে তোমার কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা, বুঝেছো? এখন খেয়ে নেব, দেখি তোমাদের দাদাভাইয়ের আগে খিদে পেয়ে গেছে, ও খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। আমি খাইনি, এদিকে একটু কাজ ছিল সেগুলো একটু সারবো, ভিডিওর কাজও একটুখানি করছিলাম, যার জন্য আমি একটু দেরি করছিলাম। আমার খিদেটা অতটা পাইনি, ওই দুপুরে মাছের তেল টেল এই সমস্ত খেয়েছি তো, দুপুরে মাছের তেল টেল এই সমস্ত খেয়েছি, খিদেটাও আমি পাইনি। আমি তুমি খাও, আমি একটু পরে খাচ্ছি। তো খেয়ে নিয়েছে, আগে ও খিদে পেয়েছিল, তা ওই জন্য আমি এবার এখন খেয়ে নিই। একদম দেখো বিছানা টিছানা তো পাতাই আছে, শুয়ে পড়বো। হুম, ভিডিওটা আজকে আর বড় করছি না, ভিডিওটা এমনিতেই বড় হচ্ছে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। Good night.